এক গাছে একজোড়া বাবুই পাখি বাসা বেঁধে দীর্ঘদিন ধরে থাকতো। তারা সারাদিন ধরে আহার সংগ্রহ করত আর সন্ধ্যার একটু আগে বাসায় ফিরে আসতো। তারপর কিছুক্ষণ গল্পগুজব করার পর তারা বাসায় ঢুকে যেত। এভাবেই সুখে তাদের দিন কাটছিল। একদিন বিকেলে প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হলো। ঝড়ের দাপট অত্যন্ত বেশি হলেও তাদের বাসার বাঁধন এতটাই পোক্ত ছিল যে তাদের বাসার কোনো ক্ষতি হলো না। তারা বাসার মধ্যে বসেই রইল। এরপর ঝড় শেষ হলে শুরু হলো প্রবল বৃষ্টি। বৃষ্টিতে তারা দুজন বাইরে বেরোতে পারছিল না। তবে বাবুই গিন্নি বারে বারে বাসা থেকে মুখ বাড়িয়ে বাইরেটা দেখছিল। হঠাৎ বাবুই গিন্নির নজরে পড়ল একটা বানর কোথা থেকে ভিজতে ভিজতে তাদের গাছের দিকেই এগিয়ে আসছে। ঝাঁকড়া গাছটার তলায় এসেই বানর শরীর এলিয়ে বসে পড়ল। বানরকে এমন অসহায়ভাবে ভিজতে দেখে বাবুই গিন্নির বড়ই মায়া হলো। সে বাবুইকে ডেকে বলল, দেখছো বানরটা কিভাবে ভিজছে? ওর অসুখের ভয় নেই? আমার তো দুফোঁটা বৃষ্টি মাথায় পড়লেই ভাবনায় মরি, এই বুঝি অসুখ করলো। বাবুই বলল, ভিজছে ভিজুক না, তোমারও তো ভাবনা কেন? বাবুই গিন্নি বলল, তুমি কি নিষ্ঠুর গো, এই জন্যই বলে পুরুষ মানুষের কোনো দয়া মায়া নেই। যখন এই সব কথা চলছিল তখন কিন্তু বানরটা গাছের নিচে একইভাবে ভিজছিল। গায়ের লম্বা চুলে জল বেশি জমে গেলে মাঝে মাঝে ঝেড়ে হালকা করে নিচ্ছিল। এইসব দেখে শুনে বাবুই গিন্নি আর থাকতে পারল না। সে উপর থেকে চেঁচিয়ে বলল, ও ভাই, অমন করে ভিজছো কেন? তোমার বাড়ি ঘর নেই? তোমার বাড়ি কি অনেক দূর? কথা শুনে বানর উপরের দিকে মুখ তুলে তাকালে বাবুই গিন্নি আবার বলল, তোমার কি বাড়ি ঘর নেই নাকি ভাই, ওভাবে ভিজছো? বাড়ি গিয়ে আরাম করো গে যাও। বাবুই গিন্নির অমন গায়ে পড়া উপদেশ শুনে বানরের খুব রাগ হলো। সে খিঁচিয়ে বলে উঠল, যেমন আছো থাকো, গায়ে পড়ে উপদেশ দিতে এসো না। বাবুই গিন্নি বলল, উপদেশ দিতে যাব কেন? দেখছো না আমরা বাসার মধ্যে বসে থাকায় বাইরের জল আমাদের কিছুই করতে পারছে না, এর জন্যই বলছি বাড়ি গিয়ে আরাম করো গে। বানরের রাগ এবার আরো বেড়ে গেল। সে এক লাফে গাছে উঠে গিয়ে বলল, তবে রে, এই তো খড়কুটোর ঘর, তারা তো দেমাক, দাঁড়া দেখাচ্ছি মজা। এই কথা বলে বানর পটাং করে বাবুই পাখির বাসাটাকে ছিঁড়ে নিচে ফেলে দিল। বাবুই দম্পতি কোনো রকমে আগে ভাগে উড়ে গিয়ে পাশের গাছে গিয়ে বসলো। গিন্নির কাণ্ড দেখে বাবুই আগে থেকেই বিরক্ত হয়েছিল। এবারে সে বলল, হলো তো, গায়ে পড়ে যাকে তাকে অমন ভালো কথা শোনাতে গেলে এমন উল্টো ফল তো হবেই। সেই জন্যেই বারণ করেছিলাম, এখন ডালে বসে ভেজো। এর থেকে আমরা শিখলাম যাকে তাকে গায়ে পড়ে উপদেশ দিতে নেই। ভালো কথা বা ভালো উপদেশ মূর্খদের শান্ত তো করেই না, বরং আরও রাগিয়ে দেয়। তাতে আখেরে আমাদের নিজেদেরই ক্ষতি।